হাওড়া জেলার কৃষিপ্রধান ব্লকগুলির মধ্যে অন্যতম উদয়নারায়ণপুর। উদয়নারায়ণপুর ব্লকের বহু পরিবারের রুটি রুজি কৃষির উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল। বিভিন্ন ফসলের পাশাপাশি উদয়নারায়ণপুরের কচু চাষ এক দীর্ঘদিনের পরিচিত ছবি। উদয়নারায়ণপুর ব্লকের কুর্চিশিবপুর গ্রামে কোনো এক বৃষ্টি ভেজা দিনে আমাদের ক্যামেরায় ধরা পড়েছে কিছু মুহূর্ত। বৃষ্টিকে উপেক্ষা করে কাদামাখা মাটিতে চলছিল কচু পরিষ্কার আর বাছাইয়ের কাজ। স্থানীয় সূত্রে জানা গেছে, মাঘ মাসে শুরু হয় এই চাষ আর বছরে একবারই ফসল ওঠে। পরিষ্কার করা কচু প্যাকিং হয়ে রওনা দেয় শিয়ালদহ মার্কেটের উদ্দেশ্যে। স্থানীয় চাষি সুশান্ত বাগ জানান, দীর্ঘ কয়েক দশক ধরেই তারা এই চাষের সঙ্গে যুক্ত। এই চাষে বিঘা প্রতি খরচ অনেক, শুধু সেচেই লেগে যায় বেশ ভালো পরিমাণ টাকা। তিনি আরও জানান, এই বছর কচুর ফলন কিছুটা কম হয়েছে। তার কথায়, কোনো রকম সরকারি সহায়তা ছাড়াই তারা প্রতি বছর এই চাষ চালিয়ে যাচ্ছেন। উদয়নারায়ণপুরের এই কচু শুধু একটি ফসল নয়, গ্রামীণ হাওড়ার গর্ব, যা নিঃশব্দে পৌঁছে যাচ্ছে বাংলার শহর থেকে মফস্বল ও গ্রামের হেঁসেলে।
চাষ তো বহু অনেক দিন দিনই হয়, বহু দিন দিনই হয়। জ্ঞান বোধ দেখতে পাচ্ছি চাষ হচ্ছে। বসানো হয় তোমার হচ্ছে মাঘ মাস থেকে। খরচা এর বহুত খরচা, জল খরচাই তোমার হচ্ছে 10,000 টাকা বিঘা, বিঘা পিছু এটা তোলে একবারই। ফলন খুব জ্যাঠো তুলতে গেলে তোমার হচ্ছে 3 মণ, 2.5 মণ, আর এখন তুলতে গেলে 6 মণ, যার যেমন ফলন করে যারা। এই বছর একটুখানি কমই হচ্ছে। তো নিয়ে এসে এখানে রাখলাম, এখানে এই যে ধোয়া হচ্ছে। শিয়ালদায় যায়, কোলে মার্কেট। খরচা অনেক খরচা, মানে কেজিতে, হ্যাঁ, 8 টাকা 10 টাকার মতো, 8 টাকা 8.5 টাকা 10 টাকা খরচা আছে। দাম চাষির সঙ্গে আমরা মাল কিনতে গেলাম, কিনে নিয়ে এসে এখানে ওই চাষির সঙ্গেই দামটা হয় আর কি। আমরা সন্তুষ্ট নয়, আমরা চাষি সন্তুষ্ট হলেই আমরা সন্তুষ্ট। হ্যাঁ, সরকারি সাহায্য সাহায্য কিছুই না। হ্যাঁ, ওই চলছে তো, প্রত্যেক বছরই চলছে।